যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donal trump ও নিউইয়র্ক শহরের নবনির্বাচিত মেয়র জোহরান mamdaniর মধ্যে কয়েক মাস ধরে প্রকাশ্যে রাজনৈতিক বিরোধ চলে আসছিল। এই সময়ে তারা পরস্পরকে বাক্যবাণের জর্জরিত করছেন, পাল্টাপাল্টি অপমান ও অভিযোগ করেছেন। কিন্তু স্থানীয় সময় ২১শে নভেম্বর শুক্রবার হোয়াইট হাউসে নিজেদের প্রথম সরাসরি বৈঠকটি তারা অত্যন্ত সফলভাবে শেষ করেছেন। তারা ছিলেন হাস্যোজ্জ্বল, একে অন্যের প্রশংসাও করেছেন। নিউইয়র্ক শহরের অপরাধ দমন ও জীবনযাত্রার ব্যয় নিয়ন্ত্রণে একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন। mamdaniর সঙ্গে ব্যক্তিগত বৈঠক শেষে সাংবাদিকদের trump বলেন, যা ভেবেছিলাম তার চেয়েও অনেক বেশি বিষয়ে আমরা একমত হতে পেরেছি। এক জায়গায় আমরা একমত, আমরা চাই আমাদের এই প্রিয় শহরটি খুব ভালো থাকুক। সাংবাদিকদের mamdani বলেন, আমাদের মধ্যে অনেক মতবিরোধপূর্ণ বিষয় আছে, কিন্তু আমাদের বৈঠকে সেসব বিষয়ে বেশি মনোযোগ দেয়া হয়নি, বরং নিউ ইয়র্কবাসীর সেবা করার যে সাধারণ লক্ষ্য আমাদের আছে তাকে কেন্দ্র করেই মূলত আমরা আলোচনা করেছি। আমি প্রেসিডেন্টের সত্যি খুব প্রশংসা করি। দলীয় মতপার্থক্য এক পাশে সরিয়ে রাখতে পেরে ট্রাম্পও খুশি।